বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 30 ফিট বাই 40 ফিট জায়গার মধ্যে একটা দোতলা বাড়ি দেখাবো, এর ফ্লোর প্ল্যান দেখাবো, এরপরে আমরা এর 3D view দেখাবো অ্যানিমেশন আকারে, দেন তারপর আমরা খরচের হিসাব নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো চলেন তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, ফার্স্টে লক্ষ্য করেন, ফার্স্টে আমি ল্যান্ড এরিয়া দেখাচ্ছি। এদিকে হচ্ছে 30 ফিট রয়েছে আর লম্বা লম্বি রয়েছে 40 ফিট। টোটাল এরিয়া এই সাইডেও কিছু জায়গা রয়েছে 6 ফিট বাই 15 ফিট 11.5 ইঞ্চি। এটা একটা বারান্দা হবে, ফার্স্টে দেখতে পাবেন। তো এটা এইটুকু এরিয়া 1296 স্কোয়ার ফিট আসছে এই এরিয়াটা। এটা প্রায় যা শতকে আসছে 2.97 শতক, যেটা মোটামুটি ধরতে পারেন যে আপনি 3 শতক জায়গা হলে আপনি এই বাড়িটি করতে পারবেন। তো এরপর আমরা দ্বিতীয় স্টেপে যেটা দেখবো সেটা হচ্ছে ফ্লোর প্ল্যানটা দেখাচ্ছি। দেখেন এখানে একটা বারান্দা রাখা হয়েছে, দেন প্রবেশ গেট রয়েছে, এখানে সিঁড়ি রয়েছে, সিঁড়ির নিচে কিন্তু একটা টয়লেটও দেওয়া হয়েছে। এরপরে আরেকটা দরজা রয়েছে। এরপরে মূল আমাদের ড্রয়িং স্পেস 19 ফিট 4 ইঞ্চি বাই 14 ফিট 11 ইঞ্চি। আর এই সাইড দিয়েও একটা রাস্তা রয়েছে ভিতরে প্রবেশ করার জন্য। একটা বেডরুম, দুইটা বেডরুম এবং তিনটা বেডরুম রয়েছে, সাথে একটা নিচের ফ্লোরের বারান্দা দেওয়া হয়েছে। আর এই কর্নারে দেওয়া হয়েছে সম্পূর্ণ কিচেন রুম, টয়লেট যা কিছু রয়েছে। কারণ এখানে ক্লায়েন্টের একটা রিকোয়ারমেন্ট ছিল তার সাইডে পানির ব্যবস্থা রয়েছে বাইর করার জন্য, যার কারণে পানি ফেলানোর যত রকমের ব্যবস্থা আউট করার জন্য এটা এই কর্নারে রয়েছে। তো এখানে রয়েছে কিচেন রুম, টয়লেট আমি সেটকে দিয়েছি। এরপরে ডাইনিং স্পেসটিও এখানে রয়েছে এবং টয়লেটটিও এই জায়গায় রয়েছে। তো এটা হচ্ছে নিচের ফ্লোরাল প্ল্যান। আর যদি আমি দ্বিতীয় ফ্লোরটি দেখাই, অর্থাৎ আমরা যেটা ফার্স্ট ফ্লোর বলে থাকি, আগেরটা দেখালাম গ্রাউন্ড ফ্লোর। দ্বিতীয় ফ্লোরে একটা ফার্স্ট যে রুম, এই রুমের সাথে একটা বারান্দা রয়েছে। এরপরে আমাদের এটা স্টেয়ার আর হচ্ছে ড্রয়িং স্পেস, আগের মতো সব কিছু রয়েছে, শুধু দ্বিতীয় ফ্লোরে এক্সট্রা একটা বারান্দা বৃদ্ধি করা হয়েছে। এ হলো। আর এটা যে ফার্নিচার লেআউট প্ল্যানটা দেখেন, এই জায়গাতে মোটামুটি আপনি হচ্ছে সোফা এবং খাট রাখতে পারেন। এইভাবে মোটামুটি একটা আমরা সাজায় দিয়েছি মোটামুটি। এখানে ক্যাবিনেট বা আলমিরা সেট করতে পারবেন।
এখানে আমাদের ডাইনিং স্পেস যেটা রয়েছে, তার সাথে একটা বেসিং সাইডে দেওয়া হয়েছে। এর বাথরুমের এই ডিজাইনগুলো করা হয়েছে জাস্ট আমরা আইডিয়া দেওয়ার জন্য কোথায় কি আপনি বসাতে পারেন। তো এটা হচ্ছে ফ্লোর প্ল্যান। এখন আমরা সরাসরি চলে যাব 3D ভিউতে।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো বন্ধুরা ফার্স্টেই লক্ষ্য করেন, ফার্স্টে দেখতে পাচ্ছেন আমি অ্যানিমেশন আকারে দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট ভিউটা। এটা হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন একটা সুন্দর বারান্দা রয়েছে। এরপরে উপরে যে আমি বলছিলাম সেকেন্ড ফ্লোরে, অর্থাৎ আমরা যেটা ফার্স্ট ফ্লোর বলে থাকি, এটাতে একটা উপরে একটা বেলকনি রয়েছে, আর নিচেরটাতে কিন্তু বেলকনি দেওয়া হয় নাই। সামনের ডিজাইনটি মোটামুটি এমন রাখা হয়েছে, আর কোনো সাইডে আমরা তেমন একটা ডিজাইন করি নাই, কারণ মানুষ যতটুকু লক্ষ্য করে সামনে থেকে লক্ষ্য করে, আর যত ডিজাইন করবেন আপনি চতুর সাইডে তত খরচ বেশি। আর এই সাইডে কর্নারে একটা দেখাইছিলাম, আমরা একটা বেলকনি রাখছিলাম যেটা ফ্লোর প্ল্যানে দেখছেন, সেটার হচ্ছে ওই নিচের ফ্লোরে একদমই এটা গ্রিল দিয়ে আটকাই দেওয়া হয়েছে, বাট উপরের ফ্লোরে এটা ওপেন রাখা হয়েছে কিছুটা। এরপরে এটা পিছনের সাইডে আমি চলে আসছি। এরপরে আরেকটা সাইডও আপনি দেখতে পাচ্ছেন। মোটামুটি যদি তিন সাইডে ডিজাইন না করেন তো এভাবে হোয়াইট কালার দিয়ে রাখতে পারেন আপনি। আর সামনের সাইডটা এমন ভিউ নিয়ে আসা হয়েছে। আর উপরের এখন দেখতে পাচ্ছেন টপ ছাদ, যেটা ছাদের দরজাটাও দেখতে পাচ্ছেন। এখন আমরা এরপরে আস্তে আস্তে আমরা রুমের ভিতরেও প্রবেশ করব। রুমের ভিতরে আমরা দেখব যে রুমের ভিতরের জায়গাগুলো মোটামুটি কেমন রয়েছে। এই জায়গাগুলো আমরা দেখার জন্যে এখন আমরা রুমের ভিতরে প্রবেশ করব। তো এটা হচ্ছে মেন দরজা। মেন দরজাতে প্রবেশ করেই কিন্তু সিঁড়িঘর, যেটা দেখতে পাচ্ছেন। সিঁড়ির আগে পাবেন, এরপরেই কিন্তু হচ্ছে আমাদের একটা ডোর রয়েছে, মেন ডোর। এরপরে আমাদের যেটা দেখাইছিলাম আমি ড্রয়িং স্পেসটি দেখাইছিলাম, অনেক বড় ড্রয়িং স্পেস পাইছে এটাতে। তার সোজাসুজি একটা বেডরুম রয়েছে, বেডরুমটা আমরা দেখে আসি একটু। তো এখানে একটা বেডরুম দেখতে পাচ্ছেন, তার সাথে কিন্তু বারান্দাও রয়েছে, একটা অ্যাটাচ টয়লেটও রয়েছে, যেটা ফ্লোর প্ল্যানে আপনারা দেখছিলেন। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট দেওয়া হয়েছে। এরপরে দেন আমরা চলে যাব ডাইনিং রুমে এবং কিচেন রুম, এগুলো আমরা দেখব। তো এটা হচ্ছে ডাইনিং স্পেস। এই জায়গাতে একটা টেবিল ফিট করতে পারবেন, মোটামুটি 4 থেকে 5 জন বসে খাইতে পারেন। এরপর এটা কিচেন রুম, যেটা দেখতে পাচ্ছেন। কিচেন রুমটা এমনভাবে আপনি সাজাতে পারেন যদি চান, আপনার মন যদি চায়। কিচেন রুম থেকে বাইর হয়ে ডাইনিংয়ের পাশেই কিন্তু একটা বেসিনও আমরা রাখছিলাম, যেটা সাইডে দেখছেন। এরপরে আমরা আবার ড্রয়িং রুমে যাব। ড্রয়িং রুম থেকে আরেকটা রুমে প্রবেশ করব। আমরা তিনটা রুমে দেখব ইনশাল্লাহ অল্প অল্প করে। তো এটা হচ্ছে আরেকটি রুম, যেখানেও একটা খাট এবং একটা আলমারি আমি রেখে দিয়েছি জাস্ট দেখানোর জন্য।
তো এরপরে আমরা সোজাসুজি চলে যাব। আর সিঁড়ির নিচে কিন্তু একটা টয়লেট রয়েছে, দরজা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা চলে যাব এই সাইডে আর একটা রুম রয়েছে, এই রুমটা একটু দেখে নেই। এখানেও এই রুমটা দেখা শেষ আমাদের। এখন আমরা বাইরে যে সিঁড়ি রয়েছে এই সিঁড়ি দিয়ে আপনি উপরে প্রবেশ করতে পারেন। আর উপরের ডিজাইনটাও কিন্তু সেম, নিচে যা যা দেখাইছি উপরেও সেম রয়েছে। তো এখন আমরা চলে যাব লাস্ট যে ফাইনাল, সেটা হচ্ছে হিসাবে এই বিল্ডিংটি করতে আসলে কত টাকা লাগতে পারে সে বিষয় নিয়ে এখন আমরা আলোচনা করব। তো ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্রিকের প্রয়োজন আমার রয়েছে 34,500 পিস ব্রিক, আমি 9 টাকাকে ধরছি, 3,10,500 টাকা আসে। রডের প্রয়োজন 10,500 কেজি, 60 টাকাকে ধরা হয়েছে, 6,30,000 টাকা আসে। সিমেন্ট 1020 ব্যাগ, 430 টাকা ধরা হয়েছে, 4,38,600 টাকা আসে। এরপরে ঢালাইয়ের বালি, এটা 1550 সিএফটির প্রয়োজন, 30 টাকাকে ধরা হয়েছে, 46,500 টাকার প্রয়োজন। গাঁথনির বালি 1700 সিএফটির প্রয়োজন, 20 টাকাকে ধরা হয়েছে, এটা 34,000 টাকা আসে। এরপর আমাদের ইটের খোয়ার প্রয়োজন 3100 সিএফটি, যেটা আমি 90 টাকাকে ধরছি, এটা 2,79,000 টাকা আসে। আপনি যদি ইট কিনে করতে চান তাহলে আপনার 28,182 পিস ইট কিনতে হবে এটার জন্য। লেবার চার্জ দুই ফ্লোর মিলে 2551 স্কোয়ার ফিট আসে, আমি 220 টাকাকে ধরছি, 5,61,220 টাকা আসে। আর্থ কাটিং মাটি কাটা আমার মোটামুটি 2500 সিএফটির মতো কাটতে হবে, 8 টাকাকে ধরছি, এটা 20,000 টাকা আসে। আদার্স কস্ট, অন্যান্য কস্টিং আমি 5 লক্ষ টাকা ধরছি। এর মধ্যে যে দরজা জানালাগুলো রয়েছে, গ্রিলের কাজগুলো রয়েছে, পেন্টিংয়ের কাজগুলো রয়েছে, এগুলো আপনারা এই টাকার মধ্যে করতে পারবেন যদি নর্মাল ম্যাটেরিয়ালস নেন। দরজা অনেক হাইফাই দামেরও পাওয়া যায়, ভালো ভালো কাঠের, সেগুলো নিতে গেলে অনেক প্রাইস বেশি পড়বে, তখন এই টাকায় হবে না। তো এখন মোট কস্টিং আসতেছে আমাদের 28,19,820 টাকা, যেটা মোটামুটি আমি গড়ে ধরে নিয়েছি 28,50,000 টাকা হলে এটি করতে পারবেন। পার স্কোয়ার ফিটে 1117 টাকা স্কোয়ার ফিট পড়ে যায় খরচটি। আর ইন্ডিয়ান ভাইদের জন্য বলছি, আপনারা যদি ইন্ডিয়াতে এটি করতে চান তাহলে আপনার 25,17,696 রুপির প্রয়োজন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আমাদের সাথে অনেকে যোগাযোগ করতে চান কিন্তু যোগাযোগ করার মাধ্যম খুঁজে পান না। যদিও আমরা ফেসবুকে এবং ইউটিউবের ডিসক্রিপশন বক্সের ভিডিওতে আমরা নাম্বার দিয়ে থাকি, তারপর আপনারা কন্ট্যাক্ট করতে পারেন না। তো নাম্বার যেটা পাবেন, নাম্বার অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সেভ করবেন, নাম্বার চলে যাবে এবং সেখানে আপনার ভয়েস রেকর্ড অথবা টেক্সটের মাধ্যমে কথাবার্তা বলতে পারেন। তো আর যদি ওইভাবে না পান তখন আমাদের ওয়েবসাইট রয়েছে, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটে যদি গুগলে সার্চ করেন sirajtech.org, যেটার স্পেলিং এখানে দেখতে পাচ্ছেন সামনে, তো এটা লেগে সার্চ করলে এরকম ওয়েবসাইট চলে আসবে। তো এখানে কোনটাকে ক্লিক করলেও কিন্তু আমাদের অফিস লোকেশন এবং আপনার নাম্বার পেয়ে যাচ্ছেন। আর যদি সেখান থেকে না চান তাহলে এখানে সাইডে দেখেন যে ফেসবুকের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করেও ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন, অথবা দেখেন এখানে গোল একটা ইয়ে রয়েছে মেসেঞ্জার আইকন, এখানে ক্লিক করলেও কানেক্ট করে আপনি কিন্তু লগ ইন টু মেসেঞ্জার করে কিন্তু আপনি এখান থেকেও আপনি হচ্ছে মেসেজ দিতে পারবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ওয়েবসাইটটা বানাইছি সবগুলো আপনাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্যে। তো একটু স্ক্রল করলে দেখতে পাবেন আমাদের বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, আরও প্রোডাক্ট অ্যাড করবে, এগুলো আপনারা কিনতে পাবেন এখানে স্বল্প মূল্যে এবং বেস্ট প্রোডাক্টগুলো পাবেন। এরপর আমাদের house building factory and design, তো এখানে আমরা যেগুলো ইউটিউবে ভিডিও দিচ্ছি এগুলোও পাবেন আপনারা। যে ফ্লোর প্ল্যানগুলো আমাদের কাছ থেকে বলেন যে এই ফ্লোর প্ল্যানটা একটু দেন আমরা একটু নিব, সেই ফ্লোর প্ল্যানগুলো আমরা এখানে আপলোড দিয়ে রাখবো। আপনি ক্লিক করে এখান থেকে কিন্তু ডাইরেক্ট ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউ ওয়ালে ক্লিক করলে সবগুলো ডিজাইন পেয়ে যাবেন। আমরা আস্তে আস্তে আপলোড করতেছি এগুলো, এমনকি যেগুলো ইউটিউবে দিচ্ছি না এমন অনেক ডিজাইন এখানে কিন্তু আপলোড করব, যেগুলো আপনার পছন্দ হলে আপনি এই পিকচারটা ডাউনলোড করে কিন্তু বাড়ি করতে পারেন ফ্রি ফ্রিতে। এরপর ইউটিউবে এখানেই দেখতে পাবেন আপনি ডাইরেক্ট ইউটিউবটা আমরা অ্যাড করে দিয়েছি এখানে। এরপরে আমাদের civil engineering tips and tricks রয়েছে, যেটাতে আমরা দিব যে বাড়ি নির্মাণের বিভিন্ন রকমের যেই পরামর্শ রয়েছে সেগুলো আমরা এই জায়গায় দিয়ে থাকবো ফ্রিতে, এগুলো আপনারা দেখতে পাবেন। এরপর আমাদের সেবাগুলো রয়েছে এখানে, আপনারা সেবাগুলো দেখতে পারেন। এবং লেটেস্ট প্রজেক্ট, আমাদের যে ইদানিং যে প্রজেক্টগুলো শেষ হচ্ছে বা হ্যান্ড ওভার হচ্ছে এগুলো পোস্টগুলো আপনারা এখানে দেখতে পাবেন। এতে করে আমাদের সম্বন্ধে একটা ধারণাও পেয়ে যাবেন। তো এগুলো আমাদের অনেকগুলো প্রজেক্ট হ্যান্ড ওভার হয়েছে, আমরা আস্তে আস্তে আপলোড দিচ্ছি, এগুলো রানিং চলতেছে এটা ওয়েবসাইটটা। তো এর মধ্যে আপনি ফেসবুক পেজের ফেসিলিটিগুলো পাবেন, ইউটিউবেরও পাবেন, এবং আপনার বিভিন্ন রকমের বাড়ির ডিজাইনের কিন্তু আপনি হচ্ছে বাড়ির ডিজাইনের যে পিকচারগুলো রয়েছে, ডিজাইনের যে ডাইমেনশনগুলো রয়েছে, এগুলো ফ্রিতে আপনি ডাউনলোড করতে পারছেন। ফেসবুক পেজ মেসেঞ্জার এখানে না থাকলে এই কর্নারে ক্লিক করলে আপনি ফেসবুক পাচ্ছেন, এখানে ইউটিউব পাচ্ছেন, আর এখানে কোনটাকে তো কন্ট্যাক্ট রয়েছে। এরপরে উপরের ট্যাবে কিন্তু আমাদের সার্ভিসগুলো লেখা রয়েছে। তো এখান থেকে আপনারা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা নিতে পারেন। অবশ্যই আমাদের ওয়েবসাইটে আসবেন এবং আপডেট থাকবেন বিভিন্ন রকমের ডিজাইন পাওয়ার জন্য, বাড়ির ডিজাইন ফ্রিতে পাওয়ার জন্য।
جزاك الله خيرا.